ভিউয়ার্স, স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mr. Biju's Information. তোমরা যারা দীর্ঘদিন ধরে Wbhrb এর আন্ডারে Staff Nurse grade two পদে ফর্ম ফিল আপ করবে বলে ভাবছো এবং অপেক্ষা করে রয়েছো, অবশেষে তোমাদের জন্য সুখবর বা খুশির খবর আসতে চলেছে। তো তোমরা কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবে, তোমাদের কতটা ভ্যাকান্সি থাকবে, লাস্ট ডেট কবে, এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি তোমাদের প্রত্যেকের জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আশা করি তোমরা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এর পাশাপাশি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবে, কেননা নোটিফিকেশান পাবলিশড হওয়ার পর যখন তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে এ টু জেড, অর্থাৎ রেজিস্ট্রেশন থেকে ফর্ম ফিল আপ, প্রিন্ট সমস্ত কিছু জানিয়ে দিব বা দেখিয়ে দেব এই চ্যানেল এই চ্যানেলে বিভিন্ন ভিডিওর আকারে। তো গত বছরও আমরা কিন্তু যখন ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছিল কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়েছিল সব কিছু দেখিয়ে দিয়েছিলাম এবং অনেকেই কিন্তু উপকৃত হয়েছে। তো এক্ষেত্রে তোমাদের বলে দেই, এই যে ফর্ম ফিল আপ তোমরা যদি সামান্য একটু ভুল করে থাকো তাহলে তোমাদের ফর্মটা কিন্তু ভেরিফিকেশান প্রসেসে গিয়ে রিজেক্ট হয়ে যাবে। তো রিজেক্ট হয়ে গেলে তোমাদের কিন্তু আবার Wbhrb একটা কিন্তু সেকেন্ড এডিটের চান্স দিয়ে দেয়। তো সেক্ষেত্রে রি এডিট করে তোমরা সাবমিট করলে তোমাদের কিন্তু ফার্স্ট ফেজে আর ইন্টারভিউ হয় না। সেটা গত বছর তার আগের বছর থেকেই কিন্তু চলে আসছে এটা নিয়ম। তো এক্ষেত্রে যদি তোমরা সামান্য ভুল করো তোমাদের কিন্তু রি এডিটের সুযোগ দিয়ে দিবে, তবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেকেন্ড ফেজে ইন্টারভিউ হবে, অর্থাৎ ইন্টারভিউ তোমাদের দিতে অনেকটা কিন্তু সময় লেগে যাবে, অর্থাৎ ফার্স্ট ফেজ হয়ে যাওয়ার পর তারপর তোমাদের সেকেন্ড ফেজ। তবে এক্ষেত্রে যদি ভুল করে থাকো, কিছু কিছু পয়েন্ট রয়েছে যে পয়েন্টগুলো কিন্তু কোনোভাবেই আর কারেকশান করা যায় না। তো এর জন্য তোমাদের বলবো, তোমরা যখন ফর্ম ফিল আপ করবে বা ফর্ম ফিল আপ শুরু হবে অবশ্যই তোমরা কিন্তু একটু ওয়েট করে তারপর ভালোভাবে সার্ভার হয়ে গেলে তবেই ফর্ম ফিল আপ করবে। এবং ফর্ম ফিল আপ প্রসেস তোমাদের বলেই দিলাম এ টু জেড এই চ্যানেলে তোমরা ভিডিওর আকারে পেয়ে যাবে। তো অবশ্যই এর জন্য চ্যানেলটি Subscribe করে রাখবে এবং পাশে থাকো, আশা করি সমস্ত রকম সহযোগিতা আমরা তোমাদের প্রোভাইড করতে পারবো। তো চলো তাহলে মেন টপিকে চলে আসি। তো তোমাদের এই যে Wbhrb grade two staff nurse, এক্ষেত্রে তোমরা যারা জিএনএম ডিগ্রি করেছো বা basic B S C, post basic B S C, প্রত্যেকেই কিন্তু এখানে তোমরা যে স্টাফ নার্সের জন্য এগারলি ওয়েট করে রয়েছো সবারই ওয়েট অর্থাৎ তোমাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। তো কবে থেকে সেটা একটু পরে জানাচ্ছি, তার আগে বলছি তোমাদের যে একটা প্রত্যেকেই জানো এবং অনেকেই কিন্তু ইউটিউবে বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছিলে যে পশ্চিমবঙ্গে এখন সমস্ত প্রকার নিয়োগ বন্ধ। কেন? কেননা যে ওবিসি সার্টিফিকেট প্রায় পাঁচ লক্ষের মতো ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে। কী কারণে? কেননা দু হাজার দশ সালের পর অনেক কাস্ট কিন্তু অ্যাড করা হয়েছিল যেগুলো কিন্তু ওবিসিদের জন্য এ বা বি যে ক্যাটাগরি বলো না কেন কোনোটার জন্যই কিন্তু ভ্যালিড নয়। তো এটা তোমাদের কতটা এফেক্ট করতে পারে সেটা একটুখানি তোমাদের জানিয়ে দিই।
তো এক্ষেত্রে দেখো, যারা ওবিসি সার্টিফিকেটের হোল্ডার রয়েছে, অনেকেই তোমরা একটা লিস্ট পেয়েছিলে বা গুগলে সার্চ করে তোমরা সেন্ট্রাল লিস্ট পেয়ে যাবে, ঠিক আছে। দেখবে যেটা দু হাজার দশ সালের আগে পশ্চিমবঙ্গে অ্যাড হয়েছিল সেই সার্টিফিকেটগুলো কিন্তু এখনও ভ্যালিড রয়েছে, সবগুলো কিন্তু নয়, এটা একটা গুজব। তবে যেগুলো দু হাজার দশ সালের পর অ্যাড হয়েছে, যেমন দু একটা বলে দিচ্ছি, ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে খন্দকার, খান, এর পাশাপাশি ওবিসি বি যে ক্যাটাগরি রয়েছে সেখানে রয়েছে গোয়ালা, এইরকম কিছু তোমরা দেখবে যেগুলো কিন্তু দু হাজার দশ সালের পর অ্যাড হয়েছে এবং এগুলোই মূলত বাতিল হবে বা বাতিল হতে চলেছে। কলকাতা হাইকোর্ট যেটা বলেছে, কলকাতা হাইকোর্ট অলরেডি তারা কিন্তু বাতিল করে দিয়েছে। এখন সুপ্রিম কোর্টে দেখার বিষয় যে এটা কি হয়, ঠিক আছে। তো এটা নিয়ে তোমাদের নোটিফিকেশানে তেমন কোনো প্রভাব পড়বে না। হ্যাঁ, তবে যদি সুপ্রিম কোর্ট সেটা রায়টাকে, কলকাতা হাইকোর্টের রায়টাকেই বহাল রাখে, সেক্ষেত্রে কিন্তু যারা ওবিসি এ বা বি ক্যাটাগরি যেখান যেটাই হও না কেন, যারা এই যে তোমাদের সেন্ট্রাল লিস্টের নাম নেই বা দু হাজার দশ সালের পর অ্যাড হয়েছে, তোমরা কিন্তু প্রত্যেকেই তোমাদের অ্যাপ্লিকেশান বা মেরিট লিস্ট বাতিল হবে না। তোমরা তখন ক্যাটাগরির যে সুবিধাটা, অর্থাৎ ওবিসি এ বা বি যে ক্যান্ডিডেট তোমরা থাকো, সেই সুবিধা আর কিন্তু তোমরা পাবে না। তোমাদেরকে কিন্তু জেনারেল হিসাবেই ট্রিট ট্রিট করবে এবং জেনারেল যে ক্যান্ডিডেটগুলো রয়েছে তার সঙ্গেই তোমাদের কিন্তু এখানে কম্পিটিশান করতে হবে। আশা করি এটা বোঝাতে তোমাদের পেরেছি। তবে যাদের দু হাজার দশ সালের আগে অ্যাড হয়েছে, যেমন ওবিসি এর ক্ষেত্রে আমি বলে দিচ্ছি একটা ক্যাটাগরি নস্য শেখ, তো এই ক্যাটাগরিগুলো তোমরা কোথায় পাবে? তোমাদের যে কাস্ট সার্টিফিকেট রয়েছে, যারা কাস্ট সার্টিফিকেট হোল্ডার রয়েছে প্রত্যেকেই দেখবে ওখানে একটা কিন্তু কাস্ট লেখা রয়েছে, এই কাস্টগুলো তোমরা দেখবে এবং সেন্ট্রাল লিস্টে মিলিয়ে নেবে, তাহলেই তোমরা সেটা এই ধারণাটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো নস্য শেখ কিন্তু দু হাজার তিন সালে অ্যাড হয়েছে, তার মানে যাদের সার্টিফিকেটে দেখবে নস্য শেখ রয়েছে তারা কিন্তু সেফ, অর্থাৎ তোমাদের সার্টিফিকেটগুলো কিন্তু বাতিল হবে না, তোমরা ওবিসি এ ক্যাটাগরির সুবিধাটাই কিন্তু পাবে, ঠিক আছে। তো সেটা পরের বিষয়। তো এক্ষেত্রে তোমাদের বলে দেই যে তোমাদের নোটিফিকেশান সেটা কিন্তু Wbhrb এবং ডাব্লিউবিএনসি যদি চায় তাহলে কিন্তু তাদের সদিচ্ছা থাকলেই এখনই এই মুহূর্তে বা কিছুদিন ওয়েট করার পরেও দিতে পারে। সেটা কবে সেটা আমি একটু বলছি, একটু ওয়েট করো। তো এক্ষেত্রে কিন্তু আর কোনো তোমাদের আইনি জটিলতা নেই, যেহেতু ওবিসিটা সার্বিক অর্থাৎ সবার জন্যই, সেজন্য কিন্তু এইখানে তোমাদের সবার যেমন একটু সমস্যা হচ্ছে তোমাদেরও সেই জন্য কিন্তু সমস্যা করে রাখছে, তবে এটা তেমন কোনো সমস্যা নয়। পর তোমাদের Wbhrb এবং ডাব্লিউবিএনসি যদি যৌথভাবে চায় সেক্ষেত্রে নোটিশে কিন্তু একটা এক্সট্রা কলাম বা এক্সট্রা পয়েন্ট করে সেখানে লিখে দিতে পারে যে কেস নম্বর এবং সব কিছু লিখে যে এই যে ওবিসি কাস্ট সার্টিফিকেটধারী যারা রয়েছে তাদের ভাগ্য নির্ধারণ বা তাদের ক্যাটাগরির সুবিধা পাবে কিনা সেটা নির্ভর করবে সুপ্রিম কোর্টের রায়ের উপর ভিত্তি করে। তো সেইভাবে তারা কিন্তু একটা নোটিফিকেশানও পাবলিশ করতে পারে, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেটা সবাইকে কিন্তু মাথা পেতে নিতে হবে। আশা করি এই বিষয়টা তোমাদের ক্লিয়ার করে বোঝাতে আমি পেরেছি, ঠিক আছে। এছাড়া তোমাদের আর কোনো আইনি জটিলতা নেই। তোমরা হয়তো অনেকেই ডাব্লিউবিএনসিতে বা ডাব্লিউবিএইচআরবিতে গিয়ে যোগাযোগ করেছো, অনেকে আবার আন্দোলনও করেছো, তা সত্ত্বেও কোনো ফল তোমরা কিন্তু পাওনি। তো অবশেষে তোমাদের কিন্তু সেই ফলটা বা খুশির খবর চলে আসতে চলেছে। তো তোমরা যদি একটুখানি W B H R B grade two staff nurse recruitment দু হাজার চব্বিশ বলে গুগলে সার্চ করো, দেখবে অনেক প্রতিবেদন চলে আসবে। তো এখানে অনেক প্রতিবেদনে বলা হয়েছে যে তোমাদের নোটিফিকেশান আসতে চলেছে এই দু হাজার চব্বিশের এই জুলাই এবং আগস্টের দিকে, অর্থাৎ জুলাইয়ের শেষের দিকে কিংবা অগস্টের শুরুর দিকে। তো এক্ষেত্রে দেখো জুলাই মাস তো প্রায় মাঝামাঝি সময় চলে এসেছে, তো জুলাই মাসে যদি না আসে একটা কিন্তু পসিবিলিটি রয়েছে আগস্টের শুরুর দিকে ফর্ম ফিল আপ হওয়া এবং বা আগস্টের মাঝামাঝি শুরু হয়ে শেষের দিক পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তো এখানে লাস্ট ডেট কথা উল্লেখ করা হয়েছে সেপ্টেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ তোমাদের June July form fill up sorry July August form fill up হবে এবং সেপ্টেম্বর মাসে তোমাদের লাস্ট ডেট রয়েছে। এক্ষেত্রে ভ্যাকান্সির কথা উল্লেখ করা রয়েছে পাঁচ হাজারের মতো ভ্যাকান্সি। তবে এক্ষেত্রে এটা G N M, basic B S C, post basic B S C যারা ডিগ্রি করে রয়েছে, সার্টিফিকেট হাতে রয়েছে এবং ডাব্লিউবিএনসি এর রেজিস্ট্রেশন রয়েছে, প্রত্যেকেই কিন্তু এখানে এলিজিবল ফর্ম ফিল আপ করার জন্য। তো এক্ষেত্রে তোমাদের বলে দেই যে তোমরা হয়তো অনেকেই বলবে যে দাদা আমাদের পরের ব্যাচগুলো কি আসতে পারবে? কেননা তোমাদের যে পরের ব্যাচগুলো তাদের কাছে কিন্তু হিউজ নাম্বার রয়েছে এবং তোমরা যারা অপেক্ষা করে রয়েছো তোমরাই একমাত্র লাস্ট ব্যাচ হতে চলেছো যারা মাধ্যম সরি উচ্চ মাধ্যমিকের নম্বরের উপর ভিত্তি করেই শুধুমাত্র নার্সিংয়ে চান্স পেয়েছিলে এবং তা তোমাদের পরের যে ব্যাচগুলো রয়েছে প্রত্যেকেই কিন্তু এন্ট্রান্স এক্সাম দিয়েই তবেই এই নার্সিংয়ে চান্স পেয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডেট সংখ্যাটাও অনেকটা হিউজ। তোমাদের সময় যেমন দু হাজার বা তিন হাজার করে প্রত্যেক বছরকে কিন্তু অ্যাডমিশন নেওয়া হতো, কিন্তু এখন সরকার কিন্তু সরকারি কোর্সের পাশাপাশি বেসরকারি অনেক ইনস্টিটিউটের সঙ্গে অ্যাড হয়ে তাদেরকেও কিন্তু এখানে কোর্স করাচ্ছে। তার মানে বুঝতেই পারছো কতটা এখানে প্রায় নয় হাজার থেকে দশ হাজার ক্যান্ডিডেট কিন্তু পশ্চিমবঙ্গেই সরকারির আন্ডারেই কিন্তু এখানে নার্সিং করছে। এছাড়াও কিন্তু অনেকে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, উড়িষ্যা এখান থেকেও কিন্তু নার্সিং করে আসছে। তো কতটা টাফ হতে চলেছে। এর পাশাপাশি এবছরেই তোমরা যারা অফলাইন রয়েছে তোমাদের হাতে একটা সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা কিন্তু এটাকে কাজে লাগাবে। তাই কেউ বাড়িতে বসে থাকবে না। তোমরা কিন্তু যেহেতু প্রতিবেদন দাবি করেছে তার বা বলেছে, তার মানে এটাই যে তারা কোনো না কোনোভাবে ক্লু পেয়েছে এবং তোমাদের নোটিফিকেশান কিন্তু আসতে চলেছে। যদি বা পূজার আগে অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসে ফর্ম ফিল আপ না হয়, তোমরা গ্যারান্টি সহকারে ধরে নাও তোমাদের কিন্তু পুজোর পরেই অর্থাৎ অক্টো নভেম্বর বা ডিসেম্বরেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে বা নোটিফিকেশান আসবে। এই ধ্যান ধারণা নিয়ে তোমরা প্রত্যেকেই রেডি হতে থাকো, কেননা হাতে পরবর্তীকালে আর সময় পাবে না। এবার সুযোগ মিস হয়ে গেলে পরবর্তীকালে তোমরা বলবে যে তোমাদের হাতে সুযোগটা কেমন থাকবে, ঠিক আছে। অনেকটাই কম্পিটিশান হাই হতে চলেছে এরপর থেকে।
এর পাশাপাশি তোমাদের আরেকটা বিষয় বলে দিই, যাদের একাডেমিক কম রয়েছে তোমরা কিন্তু যা বাড়িতে বসে কেউ থাকবে না, তোমরা তোমাদের নিকটস্থ বা দূরে যে কোনো নার্সিংহোম হোক বা যেখানেই হোক হসপিটাল, তোমরা কিন্তু সেখানে জয়েন হয়ে যাও। কেননা তোমরা প্রত্যেকেই জানো এখানে যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা রয়েছে কতটা ভ্যালুয়েবল। এখানে কিন্তু হাইয়েস্ট দশ নম্বর পর্যন্ত রয়েছে, যেটা একাডেমিক ক্ষেত্রে একটা হিউজ ইম্প্যাক্ট ক্রিয়েট করে। তো এক্ষেত্রে তোমরা কেউ বসে থাকবে না, তোমরা বিশেষ করে যাদের একাডেমিক কম তোমরা প্রত্যেকেই কিন্তু এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো অর্থাৎ চাকরি করো প্রাইভেটে এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো ম্যানেজ করো। তোমরা যদি এক্ষেত্রে ভেঙে ভেঙেও কোর্স কোথাও করো, কোথাও দুই মাস, কোথাও দশ মাস, কোথাও এগারো মাস বা কোথাও ছয় মাস, এভাবে হলেও যদি সব মিলে কাউন্ট করে এক বছর হয়, সেক্ষেত্রেও তোমরা কিন্তু দু নম্বর এখানে পাবে। তো এটা তোমাদের কিন্তু একটা ভাইটাল ব্যাপার। তো এক্সপিরিয়েন্স কবে থেকে কাউন্ট হবে কি সেসব বিষয়ে আমি আরও ভিডিও করে দেবো, বিস্তারিত তোমাদের সেখানে আমি জানিয়ে দেবো। যাদের একাডেমিক কম তোমরা কিন্তু এই কাজগুলো করে থাকো, ঠিক আছে, এবং পরবর্তীকালে কিন্তু বুঝতেই পারবে কতটা কম্পিটিশন হতে চলেছে। ইভেন তোমাদের যে নোটিফিকেশান সেখানে কিন্তু মেনশন করাই থাকে, যদি ক্যান্ডিডেট সংখ্যা বেশি হয় wbhrb চাইলেই কিন্তু একটা প্রিলিমিনারি এক্সামিনেশনের ব্যবস্থা করতে পারে। তো এটা কিন্তু একটা ব্যাপার যে একবার তোমাদের এন্ট্রান্স দিয়ে ঢোকো, তারপর আবার এক্সাম দিয়ে তোমাদের চাকরিটা নিতে, তাহলে কতটা একটা বিষয় তোমাদের জন্য হার্ড হতে চলেছে এখানে চাকরি পাওয়া। তো সর্বোপরি তোমাদের নোটিফিকেশান কিন্তু আসতেই চলেছে, এটাই আমি বলবো। এবং কব নোটিফিকেশান আসবে যখনই আমি আপডেট পাবো তোমাদের এই চ্যানেলে ভিডিওর আকারে জানিয়ে দেবো। এর পাশাপাশি কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো এ টু জেড হাতে কলমে। কোনো অসুবিধা হলে সেটাও জানাবে, আমি কিন্তু হেল্প করার জন্য সর্বোত্তম সর্বোচ্চ চেষ্টা করব, তোমাদের পাশেই রয়েছি। শুধু তোমাদের কাছে একটাই চাওয়া, তোমরা যদি চ্যানেলে নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবে, এবং যারা অলরেডি Subscribe করে রয়েছে তোমাদের অসংখ্য ধন্যবাদ। এর পাশাপাশি বন্ধু বান্ধবদের প্রত্যেককে Share করে জানিয়ে দেবে এই চ্যানেলের বিষয়ে, এবং ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং সবসময় তোমরা ইতিবাচক থাকবে, কেউ নেতিবাচক হবে না। আশা করি একদিন তোমাদের জয় হবেই এবং তোমরা প্রত্যেকেই এখানে চাকরি করতে পারবে। তো এক্ষেত্রে কিন্তু তোমাদের একটা হিউজ স্টাফ নার্সের কিন্তু ভ্যাকান্সি আসতেও চলেছে, কেননা প্রত্যেক ক্ষেত্রে কিন্তু স্টাফ নার্সের প্রচুর চাহিদা, ঠিক আছে। তো চলো দেখা হবে নতুন ভিডিও নতুন আপডেট নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাই কিন্তু ইন্টারভিউয়ের জন্য পড়াশোনা শুরু করে দাও এবং আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশেই কিন্তু একটু থাকবে।